তোমার ছেলে কি খাবে তাই নিয়ে এত ব্যস্ত কেন অধিকাংশ আলমের ছেলে আলম হয় না এরাই বেশি দুনিয়া সাবধান আলমরা তোমার ছেলে কেন বে হচ্ছে তুমি বড় আলেম আলম যাইয়ে ধরেছ তোমার ছেলে কেন দুনিয়াদের ছেলে এত পাগল হয়ে গেছে আজকে মানুষের শিক্ষক খুঁজে পাই না আমরা সমস্ত আলমরাই চলে যাচ্ছে দুনিয়া মুকু হয়ে গেছে টাকা টাকা খালি টাকা ফলে বস্তুবাদী এই সভ্যতা ইসলামের এই দিনী পরিবেশটাকে ধ্বংস করে দিচ্ছে আর এই পরিবেশে তৈরি হচ্ছে এই বগুড়া তুফানের মতো বদমাস এই সমস্ত কেডার ধর্ষক তৈরি হচ্ছে এই বস্তুবাদ শিক্ষার কারণে আগামী দিনে হে আলেম তোমার ছেলে তোমার জানাজা পড়বে না মনে রকম সেই বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আমি আমার কাছে এসে ছেলে কান্তজ ছেলে তো মাত্র ক্লাস টু তে পড়ে কানতে কানতে বলছে স্যার আমার আব্বা মারা গেছে আব্বা দিয়ে আমাকে মাদাসা নিয়ে পড়াতো আজকে আমার আব্বার লাস্টের সামনে রেখে এত বেদাত হইতো না আলেম কিন্তু ছেলে করে গেছে অন্য লাইনে সে জানাজা পড়তেও জানে না জানাজা দৌ জানে না কিছুই বোঝে না দৌড়ে এসছে আমার কাছে জোহালে কারণ আলমরা মনে করেন আমরা এলএম শিখে ভুল করেছি ছেলেকেও কি একই ভুল করাবো জি না ছেলেকে আলমই করতে হবে দেখো তোমার ছেলে খেই খেই মরেন না না খেই মরে অতএব সাবধান যদি নিজেকে নিজের পরিবারটাও যদি অন্ত বাঁচতে চাও মৃত্যুর সময় তোমার ছেলে জানাজা পড়ুক এই কামনা যদি তোমার না থাকে তোমার তোমার পিতৃত্ব জানাজা পড়ার জন্য আলম কেন লাগবে তোমার ছেলে জানাজা পড়বে না পড়াই লাভ তো না ছেলে তো দেওয়াও জানে না আর ছেলে চোখ যে পানিও না। আচ্ছা যেসব ছেলে তৈরি হচ্ছে বা মল্লিবাসী বলে বুড়ো টানাটানি করে ঝামেলা গেলে তো ভালো হয় ওই এখন বুড়ো বয়সে খালি হাসে কাশে খেলে টাকা দাও তার এর ট্যাবলেট কিনে মরলে তো ভালো এই ধরনের ছেলে ছেলে যে মরে ভালো দেখে না তার মাকে দেখে না বার্ধক্য তার ধারে কাছে ঢোকে না ওই ছেলে নিঃসন্দেহ তার ছেলের কাছে অমনি নির্যাতিত হবে অতএব সাবধান বস্তুবাদী শিক্ষা ব্যবস্থা মুখ ফিরিয়ে নাও দিন আগে শিখো কিছুই না পড়ো ঘরের মধ্যে বসে দিনই বইগুলো পড়ো